আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তকিব হোসেন, জেএস এগ্রো ফার্মের কর্ণধার। তো আমার ফার্মে হচ্ছে ছোট থেকে মাঝারি বড় সব ধরনের গরুই এখন বর্তমানে আছে। তো আমাদের হচ্ছে এবারের গরুগুলো 2024 কুরবানির জন্য তৈরি করা। আমরা সম্পূর্ণ প্রাকৃতিক খাবারে এই গরুগুলাকে আমরা তৈরি করছি। তো আমাদের এখানে শাহিওয়াল, সিন্ধি, দেশি সব জাতেরই মোটামুটি গরু পাওয়া যাবে। আর আমাদের অলরেডি আমাদের প্রি বুকিং শুরু হয়েছে। তো যারা যারা প্রি বুকিং দিতে চান তারা সরাসরি ফার্মে এসে গরু দেখে প্রি অর্ডার দিবেন, অথবা আপনারা চাইলে আগে থেকে আমাদের সাথে ফোনে যোগাযোগ করে ফার্মে আসতে পারেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নরসিংদী জেলার নরসিংদী সদরের চিনিশপুর এলাকাতে। চিনিশপুর যে তিতাস গ্যাস রয়েছে সেই গ্যাস অফিসেরই পিছনে মধ্যপাড়াতে জেএস এগ্রো ফার্মে। এর উদ্যোক্তা হচ্ছেন একজন তরুণ উদ্যোক্তা তৌকিব ভাই, যিনি মূলত একজন ব্যবসায়ী। তো উনি ব্যবসা করার পাশাপাশি উনি ওনার শখ থেকে 2023 সালে এখানে খুব সুন্দর একটি ফার্মের উনি যাত্রা শুরু করেছেন। এবং ফার্মের যে বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে সেটি হচ্ছে উনি প্রথমে কিন্তু খুব ছোট্ট পরিসরে মাত্র 10টি গরু দিয়ে উনি এই ফার্মের যাত্রা শুরু করেছিলেন এবং এটি হচ্ছে ওনার দ্বিতীয় বর্ষ। উনি 2024 কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর 25টির মতো উনি গরু মোটা তাজাকরণ করছেন এবং এর মধ্যে কয়েকটি গরু অলরেডি বিক্রিও করে ফেলেছেন। তো আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই তরুণ উদ্যোক্তার যে জেএস এগ্রো ফার্ম রয়েছে সেই ফার্মে কী কী ধরনের গরু মোটা তাজাকরণ করা হচ্ছে, ওনারা কী ধরনের খাবার দিয়ে এই গরুগুলো মোটা তাজাকরণ করছেন এবং আপনারা যদি এখান থেকে একটি সুস্থ সবল গরু কুরবানির জন্য ক্রয় করতে চান কিভাবে ক্রয় করবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
আচ্ছা, আমার নাম হচ্ছে মোহাম্মদ তকিব হোসেন। তো এই ফার্মটা আমারই গড়া। তো আমার বাসা হচ্ছে সাটিরপাড়ায়।
আচ্ছা, আপনাদের এই ফার্মের নাম কি?
এটার নাম হচ্ছে জেএস এগ্রো ফার্ম।
জেএস এগ্রো ফার্ম।
জি।
কতদিন আগে আপনাদের এই ফার্মের যাত্রা শুরু হয়েছিল?
ফার্মটা আমরা গত বছর থেকে যাত্রা শুরু আমাদের।
গত বছর 2023 সালে।
হ্যাঁ, 2023 সাল,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনাদের দ্বিতীয় বছর।
দ্বিতীয় বছর।
আচ্ছা, কি মনে করে আসলে এই ফার্মের যাত্রাটা শুরু করেছিলেন?
আসলে ফার্মের যাত্রাটা মূলত বলা যায় একটা শখে।
আচ্ছা
তো ফার্মটা আসলে আগে থেকে আমাদের একটা প্ল্যান ছিল যে একটা ফার্ম করব। তো ওই সময় সুযোগে আমিও বিজনেস নিয়ে একটু ব্যস্ত থাকি, তো সময় সুযোগে গড়ে ওঠা যায় না। তো গত বছর প্ল্যান করলাম যে না, এবছর করবই। তো শেষ পর্যন্ত এখানে এটা করা আর কি।
আচ্ছা, তাহলে মূলত আপনার ব্যবসার পাশাপাশি শখ থেকে এই খামার যাত্রা শুরু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রথম বছর কয়টা গরু দিয়ে শুরু করছিলেন?
প্রথম বছর আমরা 10টা গরু, প্রথম অবস্থায় 10টা গরু দিয়ে শুরু করলাম।
হুম হুম।
তো পরবর্তীতে ওই সময় বলছিলাম যে হ্যাঁ, 10টা গরু যদি আমাদের প্রপারলি সেল হয়, আমরা গত বছর এটা দ্বিগুণ করব। তো দ্বিগুণের হিসেবে এখন পর্যন্ত আমরা 25টা গরু করছি, যার থেকে ইদানিং 6টা গরু সেল হয়ে গেছে অলরেডি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে 19টা আছে।
হ্যাঁ, এখন 19টা আছে।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো এই যে প্রথম বছরে মাত্র 10টা দিয়ে শুরু করেছেন, মানে ছোট করে শুরু করেছেন এবং সেটা সফলতা দেখে এই বছর আপনি দ্বিগুণ করেছেন।
হ্যাঁ, এবছর দ্বিগুণ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন আপনার এখানে 19টা গরু আছে।
জি।
কি কি জাতের গরু আছে ভাইয়া?
আছে এখানে আমাদের শাহিওয়াল আছে, দেশি আছে, তো শাহিওয়াল ক্রস আছে, এইসব মিলিয়ে ঝিলেই আর কি।
হুম হুম।
সিন্ধি গরু আছে।
সম্পূর্ণই তো আপনাদের এটা মোটা তাজাকরণ ফার্ম।
হ্যাঁ হ্যাঁ, সব গরু। কিন্তু আমরা দেখা গেছে মোটা তাজাকরণের জন্য আমরা আসলে বাইরের কোনো কিছু ইউজ করি না।
আচ্ছা
আমরা যা আছে সব কিছু প্রাকৃতিক, যেমন ঘাস, খের, সাইলাস, এরকম টাইপের আপনার সব কিছু প্রাকৃতিক জিনিস দিয়ে আমরা গরুর যতটুকু সম্ভব মোটা তাজা করতেছি।
আচ্ছা, সম্পূর্ণ প্রাকৃতিক খাবার দাবার দিয়ে আপনার গরুগুলো মোটা তাজাকরণ করতেছেন।
হ্যাঁ, সম্পূর্ণ প্রাকৃতিক খাবার।
আচ্ছা, গরুর জন্য ঘাস করেছেন কতটুকু জমিতে?
ঘাস আছে এখন আমাদের 6 কানি জমিতে, টোটাল 6 কানি।
6 কানি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 6 কানি বলতে কত, 180%?
হ্যাঁ, এরকমই।
100।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কি ঘাস চাষ করেছেন গরুর জন্য?
যারা 3টা করা হইতেছে, তারপরে যারা 1ও করা হইছে, তো মিলে ঝিলে আর কি অনেক কিছুই করা হইতেছে।
হুম হুম হুম।
সেই সাথে মাসের একটা ঘাস আছে, ওইটাও করা হইতেছে। তো আমরা এক একটাতে এক একটা।
আচ্ছা, বিভিন্ন জাতের ঘাসই আপনারা চাষ করেছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঘাসের পাশাপাশি বললেন যে সাইলেজও খাওয়াচ্ছেন।
হ্যাঁ, সাইলাস করা।
সাইলেজটা কি নিজেরা তৈরি করতেছেন না কিনে খাওয়াচ্ছেন?
হ্যাঁ, নিজেরা, সম্পূর্ণ নিজেরা।
সাইলেজও নিজেরা তৈরি করতেছেন।
হ্যাঁ, নিজেরা।
সাইলেজ কি ভুট্টার?
হ্যাঁ, ভুট্টার।
আচ্ছা আচ্ছা, কখন কোন খাবারটা দিচ্ছেন? যেমন ঘাসটা কখন দিচ্ছেন বা সাইলেজটা কখন দিচ্ছেন, কোন সময় কি খাবার দিচ্ছেন আপনারা?
আচ্ছা, আমরা এমনিতে সাইলাস দিচ্ছি হচ্ছে সকালবেলা।
হুম হুম
সকাল যেমন 10টার আগে আমরা সাইলাসটা খাওয়া, তারপর গরুগুলাকে আমরা বাইরে দিতেছি, আমাদের বাগানের মধ্যে দিতেছি।
হুম হুম
তারপর আমরা দুপুরের পরে হচ্ছে ঘাসটা দিতেছি দুপুরের দিকে। আর রাত্রে আমরা কুড়া, খের এগুলা যেগুলো আছে ওইগুলা দিচ্ছি।
হুম হুম। এগুলো দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই আপনি যেটা এই যে বললেন যে গরুগুলোকে আপনারা বাগানের মধ্যে বের করে রাখেন, এটা কি প্রতিদিনই বের করে রাখেন?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন বাগানে বের করি, কারণ রৌদ্রটা লাগলে দেখা গেছে গরুটা একটু আরাম পায়। গোসল টোসল প্রতিদিন গোসল হয়, গোসল করে আমরা বাইরে দিতেছি, দিলে রৌদ্রের মধ্যে একটু খেলাধুলা করে, এটা মোটামুটি রোগ জীবাণু থেকে একটা মুক্ত পায়।
আচ্ছা আচ্ছা
তো যেন সবসময় প্রাকৃতিক পরিবেশে থাকতে পারে, এই জন্যই আর কি আমাদের প্রতিদিন বাইরে বের করা হয় সবগুলা।
আচ্ছা আচ্ছা, বাইরে এরকম কতক্ষণ রাখেন বের করে?
আমরা হচ্ছে সকাল 10টা থেকে 10:30টার মধ্যে আমরা গোসলের কাজটা শেষ করি।
হুম হুম।
11টার দিকে আমরা বের করা শুরু করি। মোটামুটি বিকেলে 4টা, 4:30, 4:45 থেকে যেন মাগরিবের আগ মুহূর্তে আমাদের সব গরু ভিতরে ঢুকায় ফেলি।
আচ্ছা আচ্ছা।
আসরের পর থেকে আমরা একটা একটা আস্তে আস্তে নেওয়া শুরু করি।
তো ভাই, এই যে গরুগুলোকে গোসল করাচ্ছেন, প্রতিদিন কয় বেলা করে গোসল করাচ্ছেন?
আমরা শীতকালে প্রতিদিন একবার করে করাচ্ছি, আর এমনিতে গরমের সময় যখন থাকে তখন দুইবার করানো হয়, সকালে একবার বিকেলে একবার।
সকাল একবার, বিকাল একবার।
হ্যাঁ,
আচ্ছা, গরু যে পালন করতেছেন, কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন?
আসলে আল্লাহর রহমতে আমাদের ফার্মে এখন পর্যন্ত এরকম কোনো সমস্যার সম্মুখীন হইতে হয় নাই, কারণ আমরা সব ধরনের ভ্যাকসিন অলরেডি আমরা দিয়ে দিছি।
হুম হুম।
যেমন খুরা রোগের আছে, তারপর অন্যান্য আরও যত ধরনের ভ্যাকসিন আছে, সরকারি ভ্যাকসিন আছে। আর আমাদের ফার্মটা দেখা গেছে প্রতি সপ্তাহেই সরকারি থেকে ডাক্তাররা আসতেছে, আইসা এরা পর্যবেক্ষণ করতেছে কোনো সমস্যা আছে কিনা, থাকলে এরা তাৎক্ষণিক সমাধান দিয়ে দিতে, যে কারণে আল্লাহর রহমতে এখন কোনো বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হতে হয় নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে চলেন আপনাদের কিছু গরু আমরা একটু দেখি। হ্যাঁ, তবে মাশাআল্লাহ প্রথমে খুব সুন্দর একটি গরু দেখতেছি।
হ্যাঁ, অবশ্যই আসেন।
এটা কি জাতের গরু?
এটা হচ্ছে শাহিওয়াল জাতের গরু।
আচ্ছা, শাহিওয়াল গরু।
হ্যাঁ,
গরুটা কয় দাঁত বয়স এখন?
এটার এখন 4 দাঁত।
4 দাঁত বয়স।
হ্যাঁ, 4 দাঁত বয়স। তো এটা এবছর সেল দিব। তো এছাড়াও হ্যাঁ, কুরবানিতে সেল দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু এটার নিয়েও কথা বলতেছে, দুইজন আসছিল ভদ্রলোক, তো আইসা দেখা গেছে, তো ওনারাও আসবে।
আচ্ছা, এবছর 2024 কুরবানিতে। আচ্ছা
হয়তো যদি থাকে তাহলে কুরবানিতে সেল দিব, না হয়তো এর আগেই হয়তো সেল হয়ে যাবে।
আচ্ছা, এমনিতে আপনাদের বিভিন্ন কি মানে এই যে গরুগুলো সেল হচ্ছে, কি মানে ওকেশনে নিয়ে যাচ্ছে কেউ, না এমনিতেই সেল হচ্ছে খামারিরা নিচ্ছে?
হ্যাঁ, যেমন হচ্ছে এখন তো শীতের সিজন, একটা বিয়ে শাদী বা বিভিন্ন প্রোগ্রাম হয়, তো ম্যাক্সিমাম যে 6টা আমরা সেল করছি ওইগুলা 2টা বিয়েতে গেছে, আর এমনিতে অন্যান্য নানান প্রোগ্রামের জন্য নিতেছে, কারণ আমাদের এখানে ছোট বড় মাঝারি সব ধরনেরই রাখা আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা সংগ্রহ করা ছিল আপনার কতদিন আগে?
এ গরুটা সংগ্রহ আমার প্রায় আজকে 6 মাস।
6 মাস।
হ্যাঁ,
আচ্ছা, যখন 6 মাস আগে সংগ্রহ করেছিলেন তখন এর ওজন কেমন ছিল?
6 মাস আগে এর ওজন ছিল হচ্ছে আপনার 5 মনের মতো।
5 মণ।
হ্যাঁ, 5 মনের মতো ছিল।
আচ্ছা, এই 6 মাসে কতটুকু পরিবর্তন এসেছে?
এখন এটা প্রায় আপনার 7.5 8 মন হবে।
7.5 থেকে 8 মণ আসছে।
8 মন, হ্যাঁ, 2-2.5 মন ওজন বৃদ্ধি পেয়েছে।
তাহলে 2-2.5 মণ ওজন বৃদ্ধি পেয়েছে 6 মাসে।
হ্যাঁ
আচ্ছা, খুশি তো আপনি যে ওজনটা আসছে?
হ্যাঁ, অবশ্যই আলহামদুলিল্লাহ, যতটুকু হয়েছে আল্লাহ যতটুক দেয় ততটুকুই খুশি।
আচ্ছা, এই যে গরুগুলো দেখতে পাচ্ছি সবই লাল এবং কালোর মধ্যে রয়েছে।
হ্যাঁ, আসলে আমার পছন্দটা বা চয়েসটা হচ্ছে লাল আর কালোর মধ্যে একটু আমার আকর্ষণ বেশি, যে কারণে গতবার শুধু লাল ছিল, তো এবার আমি কিছু কালো গরু ওর সাথে অ্যাড করছি।
এবং আচ্ছা, গরুকে আপনি নিজেই সংগ্রহ করেন?
হ্যাঁ, আমি নিজে সংগ্রহ করি।
আচ্ছা, এই গরুগুলো
আমি আর আমার বড় ভাই আছে, উনি দুজনই সব কিছু সংগ্রহ করি।
এগুলো সংগ্রহ করতেছেন কোথা থেকে আপনারা গরুগুলো?
এগুলো আমরা বিভিন্ন জায়গা থেকেই সংগ্রহ করা হয়, যেমন আছে আপনার আমবাড়ি হাট, তারপর হচ্ছে জামালপুরে কিছু হাট আছে, এমন বিভিন্ন হাট থেকে বা অনেক সময় দেখা গেছে কারো কাছে কালেকশন বেশি থাকলে কল দিতেছে যে ভাই এই জায়গায় একটা ভালো কালেকশন আছে আসেন, তো আমরা যাইতেছি, দেখতেছি, পছন্দ হলে নিয়ে এসে পড়তেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো আমরা পরের গরুটা দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ অবশ্যই।
তবে আরেকটা বেশ সুন্দর লাল টকটকে গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা সিন্ধি জাতের গরু।
সিন্ধি গরু।
হ্যাঁ, এটা সিন্ধি গরু।
আচ্ছা
এটা আপনার মোটামুটি এটা ওইটার তুলনায় এটা আল্লাহর রহমতে খুব ভালো বাড়ছে। তো এটা যখন আমি নিয়েছিলাম এটা ছিল হচ্ছে আপনার 4 4.5 মনের মতো ছিল।
আচ্ছা
তো এখন এটা আলহামদুলিল্লাহ আপনার প্রায় 7.5 8 মনের মতো হবে। এটা 3 3.5 মন বাড়ছে।
আচ্ছা আচ্ছা, যথেষ্ট সুন্দর কুজ রয়েছে এবং লেজ একদম মাটি ছুঁই ছুঁই মাটিতে লেগে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অসাধারণ একটি গরু। আচ্ছা, এই যে গরুগুলো আপনি যখন সংগ্রহ করেন, হ্যাঁ, তখন কি কি বৈশিষ্ট্যগুলো দেখে আপনি মূলত পছন্দ করে থাকেন?
আচ্ছা, আমরা আসলে গরুগুলার প্রথমত যে গরু পা গুলা ঠিক আছে কিনা বা শিংগুলা ঠিক আছে কিনা, গরুর কালারের মধ্যে কোনো সমস্যা আছে কিনা বা চামড়ার মধ্যে কোনো সমস্যা আছে কিনা, তো এরকম সব কিছু দেখেই আমরা ইয়া করি।
হুম হুম।
আর আমরা যখনই গরু নিতে যাই, আমরা যতটুকু বুঝি আমরা সবসময় সাথে একজন বা দুজন ডাক্তার সহ নিয়ে যাই, যেন আমাদের ফার্মে আসলেও গরু একটা গরুর জন্য যেন আমার আরও 5টা গরুর ক্ষতি না হয়।
আচ্ছা আচ্ছা, গরুগুলো যখন সংগ্রহ করেন তখন কি সরাসরি ফার্মে ঢুকাচ্ছেন না কিছুদিন কোয়ারেন্টাইনে রেখে?
না না, এটা আমরা সরাসরি ফার্মে কখনোই ঢোকাই না। আমরা গরু আনার পর মিনিমাম আপনার 24 থেকে 1 মাস সময় আমরা বাইরে রাখি। বাইরে রেখে এটার যা যাবতীয় যা যা ভ্যাকসিন আছে বা যত ধরনের পরিচর্যা আছে সবকে পরিচর্যা করে এক মাস, অনেক সময় আমরা কোনোটাকে যদি মনে করি না একটু বেশি রাখবো, একটু বেশিও রাখি, রেখে তারপর আমাদের মেন ফার্মে ঢোকাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া চলেন আপনাদের এদিকে আমরা কিছু গরু দেখি। তো তকিব ভাই, আমরা এদিকে দেখতে পাচ্ছি যে আপনার ছোট সাইজের গরু এবং আপনার ম্যাক্সিমাম গরুই হচ্ছে ছোট সাইজের।
হ্যাঁ,
ছোট সাইজের গরুকে মূলত প্রাধান্য দেওয়ার কারণটা কি?
আসলে ছোট সাইজের গরুকে প্রাধান্য দেওয়ার একটাই কারণ যে বড় গরুগুলার কাছ থেকে আপনার ছোট গরুগুলা আসলে মানুষের একটু আকর্ষণটা বেশি থাকে। একসময় আমাদের ছিল বড় বড় গরু, যত বড় গরু নিতে পারে, কিন্তু আসলে এখন দেখা গেছে একটা বড় গরুর জায়গায় দুইটা ছোট গরু নিতেছে। যে কারণে নাকি আমারও এমনিতে বড় গরুর থেকে আমার এই সকল সাইজের গরুগুলা আমারও একটু পছন্দ। যে কারণে নাকি আমি সবগুলাই একই সাইজের বা বিভিন্ন সাইজের রাখা হয়েছে, এইরকম সাইজের দেওয়া হয়েছে, যেন আসলে যে কোনো একজন আসছে দেখতে, হ্যাঁ বড় গরু লাগবো না, একটু ছোট গরু, একটু ছোট গরু নিতে পারবে, এর চেয়ে ছোট এটাও নিতে পারবে। তো এই জন্য একটা, হ্যাঁ ছোট মাঝারি, হ্যাঁ ম্যাক্সিমাম।
আচ্ছা, আপনার এখানে ছোট মাঝারি সাইজের গরুগুলো রয়েছে ম্যাক্সিমাম, এবং এই গরুগুলো কিন্তু ঈদের সময় সবচেয়ে বেশি সেল হয়। তো আপনি কাস্টমারের চাহিদার কথা বিবেচনা রেখেই সেই ধরনের গরু পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাক, খুবই ভালো লাগলো, কারণ আমরাও কিন্তু পরামর্শ দিয়ে থাকি যারা নতুন উদ্যোক্তা রয়েছেন আপনারা প্রথমে খুব বড় বা খুব দামি গরু না পালন করে যেগুলো আপনি লোকাল মার্কেটে বিক্রি করতে পারবেন সেই ধরনের গরুগুলো পালন করবেন, তাহলেই কিন্তু লাভবান হওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, প্রথম অবস্থাতে আসলে দেখা গেছে যে প্রথম অবস্থাতে কেউই কাউকে চিনে না বা <clears throat> একটা গরু আসবে নিবে, যেন আমার কথা হচ্ছে একজন কাস্টমার আসলো যেন উনি ফেরত যাইতে না পারে, যে হ্যাঁ আসছে ওনার একটা, হ্যাঁ আমার বড়টা পছন্দ হয় নাই, এর চেয়ে একটু ছোটটা পছন্দ হবে, ওইটা পছন্দ হয় না, আরেকটা উনি তো বাইরে থেকে নিবে, হয়তো বড় না ছোট।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আশা করি আমার এখানে আসলে একটা না একটা নিতে হবে।
ভাই, এদিকে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কি জাতের গরু?
এগুলা যেমন যেটা অরিজিনাল দেশি, হ্যাঁ একদম দেশি গরু।
আচ্ছা, একদম দেশি গরু। হুম হুম
তো এটা মোটামুটি আরও ছোট, এটা অনেক বছর অনেক সময় হয়েছে আর কি বয়স।
হুম।
তো এটা প্রায় আপনার 8-9 মাস বয়স হয়েছে। তো আমরা একদম ছোট আনছিলাম, তো এই ছোট থেকেই এটাকে পালতেছি আর কি।
আচ্ছা আচ্ছা
তো পাইলা।
আচ্ছা, আপনাদের এখানে আছে 8-9 মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কোন এলাকা থেকে সংগ্রহ করে দেশি গরুগুলো?
দেশি গরুগুলো আমরা সংগ্রহ করছি, কিছু জামালপুর থেকে করছি, আবার কিছু আছে আপনার ময়মনসিংহ থেকে করা হয়েছে।
হুম হুম।
তো বিভিন্ন জায়গা থেকে আর কি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া, এই যে কুরবানির জন্য কি বুকিং আপনারা নিচ্ছেন এখন?
হ্যাঁ, আমাদের কুরবানির জন্য আমাদের আরও আগে থেকেই বুকিং, যেমন আমাদের 6টা বললাম যে সেল হলো, আরও এখান থেকে যেমন বড় 2-3টা মোটামুটি কথা বলে রাখছে যে এটা তাদের জন্য রাখতে হবে।
আচ্ছা, এখন সবাই অনেক আগে থেকেই গরু কিনে রাখে বিভিন্ন ফার্মে, মাঝে মধ্যে গিয়ে তারা গরুগুলো দেখে। এটা কিন্তু একটা ট্রেন্ড এখন অলরেডি চালু হয়ে গেছে, আগে ঈদের আগেই কিন্তু কিন্তু এখন 1 বছর 2 বছর আগেও মানুষ গরু কিনে ফার্মে রাখতেছে, যেহেতু বিভিন্ন আধুনিক তারা সুযোগ সুবিধা তারা দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন দেখা গেছে যে 5-6 মাস আগে থেকে, যেমন আমাদের এখানেই প্রায় 2-3 জন আসছে, আইসা বইলা গেছে যে হ্যাঁ এই গরুটা ওনাদের জন্য।
আচ্ছা
আমাদের প্রতিটা গরুতে নাম্বার লাগানো আছে, ওনাদের নামে আমরা এই নাম্বার দিয়ে আমরা বুকিং রেখে দিয়েছি।
আচ্ছা, আপনাদের এখান থেকে গরু কেনার পরে আমার দর্শকরা কি ধরনের সুবিধা পাবে? কি কারণে আপনাদের এই জেএস এগ্রো ফার্ম থেকে আমার দর্শকরা কুরবানি গরুটা কিনবে?
আচ্ছা, প্রথমত হচ্ছে আমাদের গরুটা আমরা যেভাবে লালন পালন করতেছি, তো আমরা কোনো দেখা গেছে বাইরের যে মোটা তাজা করার জন্য যে অল্পতে বেশি মোটা করে ফেলবো এরকম, আমরা এরকম কোনোটা না। আমরা হচ্ছে উপর আল্লাহ যতটুক দেয় ততটুকুই।
আচ্ছা
আসলে এখান থেকে নিলে আশা করি যে তারা কোনো দিকে যে গরুতে সমস্যা বা এটা সেটা ওই রকম কোনো কিছু পাবে না।
আচ্ছা,
আর আমরা হচ্ছে গরুটা দিয়ে থাকি, যেমন আসলো আইসা কিনলে আমরা এটা তার বাসা পর্যন্ত আমরা পৌঁছে দিই। তো এরকম একটা সুবিধা আমরা রাখি।
ঈদের আগে। আচ্ছা, এক কথায় দর্শকরা যেটা চায় যে একদম সুস্থ সবল একটা গরু, সেই গরুটা আপনারা দিচ্ছেন, এটা নিশ্চয়তা রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল, এটা নিশ্চয়তা আমরা দিচ্ছি।
আচ্ছা, যাক, সুস্থ সবল গরু দিলেই হবে, কারণ সবাই চায় যে সুস্থ সবল গরুই।
হ্যাঁ,
তবে এদিকে যে গরুগুলো দেখতেছি এগুলো কি জাতের গরু?
এগুলা এখানে আছে সাইওয়াল ক্রস আছে, তারপরে হচ্ছে সিন্ধি আছে, তারপর ওই পাশে দেশি আছে, তো মিলে ঝিলেই আছে আর কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। ভাইয়া, আপনাদের এই ফার্মে সর্বনিম্ন কত টাকায় কুরবানির গরু পাওয়া যাবে 2024 ঈদে?
2024-এ আশা করি আমরা সর্বনিম্ন একের নিচে থেকেই আমরা শুরু করব।
একের নিচে?
হ্যাঁ,
একটু কি একের নিচে ভেঙে বলা যাবে? একের নিচে কত? 80, 90, 80 হাজারে?
80, হ্যাঁ 80, 85, হ্যাঁ 80 হাজারে। এবার ইচ্ছা আছে যে 80 হাজারে কিছু।
আচ্ছা, এখন কি 80-85 গরু আপনার ফার্মে আছে এখন?
হ্যাঁ আছে, যেমন যে এরকম সাইজের এখানে আছে, আবার আমার ওইদিকে আরও কিছু আছে যে এরকম সাইজের বা এটা থেকে একটু ছোট বড় হইতে পারে। তো এটা কুরবানির সময় দেখা গেছে দাম অনুযায়ী বা আরেকটু বাড়তে পারে, কিন্তু এখন মোটামুটি 80-85-তে এগুলা ছাড়া যাবে আর কি।
আচ্ছা ভাই, আপনাদের এই ফার্ম থেকে কি গরু আপনারা লাইব্রেরি বিক্রি করতেছেন না ঠিকায় বিক্রি করতেছেন?
আমরা দুইভাবে বিক্রি করতেছি, যে যেরকমভাবে নিচ্ছে। যেমন আমরা লাইভ ওয়েটও বিক্রি করতেছি, আবার যে চোখের দেখাতে না আমরা লাইভ ওয়েট লাগবে না, চোখের দেখাতে আমরা এই দাম ঠিক আছে ওইভাবেই আমরা বিক্রি করতেছি। এটা হচ্ছে কাস্টমার চাহিদা অনুযায়ী, তিনি কিভাবে চাচ্ছেন,
আচ্ছা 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 আচ্ছা, যে যেভাবে চাচ্ছে সেভাবেই নিতে পারবে এখান থেকে।
হ্যাঁ যে যেভাবে চাচ্ছে সেভাবেই আমরা দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, তবে আপনাদের এই জেএস এগ্রো ফার্মের ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে?
আসলে ভবিষ্যৎ পরিকল্পনা, আমরা এখন আমাদের আর 19টা গরু আছে, 26টা ছিল 19টা আছে। তো সামনে আমরা আবার আরেকটা প্রজেক্ট খুলতেছি গরুর জন্য, তো যেটাতে নাকি আমরা শুধুমাত্র বড় জাতের গরু রাখবো।
হুম।
তো আমাদের প্ল্যান আছে যে আরও একটা দুইটা, আরও দুইটা প্রজেক্ট আমরা করব।
আচ্ছা
তো একটাতে আমরা বড় জাতের রাখবো, একটা ছোট জাতের, যেন ওইটার ভিতরে ঢুকলে শুধুমাত্র বড়, আরেকটা হচ্ছে শুধুমাত্র ছোট। সেই সাথে আমাদের অন্যান্য আরও কিছু জায়গার প্রজেক্টের কাজ চলতেছে। তো আশা আছে সামনে আমরা এবার আমাদের 19টা, সামনে এটাকে দ্বিগুণ করা বা তিনগুণ করা। তো এবারে কাস্টমারদের চাহিদা অনুযায়ী বা তাদের সাপোর্ট অনুযায়ী যদি আমরা ভালো সাপোর্ট পাই, ইনশাল্লাহ সামনে এটাকে আরও 2 গুণ বা 3 গুণ করবো আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো ভাই কথা বলে খুবই ভালো লাগলো। আপনাদের ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি ধন্যবাদ, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।